হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই কতদিন ধরে আমরা যে শুনছি যে মানে টরেন্জা নিয়ে যে শুনছি যে মানচিত্রে নাই, আজকে আমি এই 3 দিন যাবৎ মানচিত্রে খুঁজছি যে টরেন্জা কোথায় আছে। এই খুঁজতে খুঁজতে আজকে আমি পেয়েছি। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার পাশে, এটা হচ্ছে বাংলাদেশ, এই বাংলাদেশ, এটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে? এই যে হোম, এটা হচ্ছে আমার বাড়ি। তো এর দিকে পরে আসি। তো এখান থেকে জুম করতে করতে এই যে চায়না, এই মঙ্গোলিয়া, এটা কিন্তু একদম ফুল মানচিত্র। আর এই যে টরেন্জা দেখতে পাচ্ছেন, টরেন্জা হচ্ছে সাউথ কোরিয়ার পাশ দিয়া জাপান, জাপান টোকিও, জাপানের রাজধানী হচ্ছে টোকিও। এই টোকিও, টোকিও জাপান, ওসাকা, এরপর হচ্ছে নাগোয়া, কতোয়া, এই টরেন্জা, টরেন্জা, টরেন্জা। দেখুন টরেন্জা কোথায়, এই যে টরেন্জা কোথায়। টরেন্জা হচ্ছে একটা শহর যেটা জাপানে অবস্থিত, এটা জাপানে অবস্থিত একটা শহর। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, জাপানে অবস্থিত টরেন্জা। এই যে সকল, এই যে জাপানের শহরগুলো, ঠিক আছে। এই যে টরেন্জা, এই যে টরেঞ্জার আপনার, এই যে টরেঞ্জা এলাকার এই যে ফটো দেখতে পাচ্ছেন গুগলে। আর সবাই বলতেছে গুগলে নাই, গুগলে নাই, মানে আমার শালার হুমন্দির ভাঙ্গির পুতেরা, শালার শালারা, মানে মিডিয়া একটা কিছু আমি আসলে সেটা মিথ্যা ছড়াই দেবে, ঠিক আছে? মিথ্যা ছড়ানোর নামে ওস্তাদ। তাহলে ক্লিয়ার হলেন যে টরেঞ্জা কোথায়। টরেঞ্জা হচ্ছে আপনার এই যে জাপানের একটা শহরের নাম টরেঞ্জা। ওই যে মহিলাটা দেখছিলেন, ওই মহিলা হচ্ছে এই জাপান থেকে গেছিল। সে মানে যেহেতু তিনি একটু বয়স্ক মহিলা, তিনি বলেছেন যে বাড়ি কোথায়, সোজা সে বলেছে টরেঞ্জা। সে একজন ভিজিটর, মানে সব জায়গায় ভিজিট করে বেড়ায়। টরেঞ্জা হচ্ছে জাপানের, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ওয়ার্ক হোম, এই হচ্ছে আমার বাড়ি। এখানে আমি থাকতাম আগে, এর জন্য ওখানে সেভ করা ছিল। এই দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ক প্লেস, এখানে আমি কাজ করতাম, ঠিক আছে। এই যে মোরেলগঞ্জ সোনাতলা একটা আছে আমার বাড়ি। তাহলে আমার বাড়ি থেকে টোকিও বেশি দূর না, বুঝছেন, কিন্তু সময় লাগবে অনেক। বর্তমানে আছি আমি এই যে সৌদি আরবিয়া, সৌদি আরবে আছি রিয়াদে। দেখুন রিয়াদে আছি, রিয়াদে, রিয়াদে। এখানে আমার বাসার এই আছে, এই যে আমি যে বাড়িতে থাকি সেই যে মিরাজ হোসেন হোম, দেখতে পাচ্ছেন? মিরাজ হোসেন হোম লিখলেই সবাই পেয়ে যাবেন। তো আসলে কোনো কিছু অসম্ভব না, কিন্তু মিথ্যা পাইলে ছড়িয়ে দিতে পারে। এ দিয়ে মানুষ মিলিয়ন মিলিয়ন ভিউ কামিয়ে নিয়েছে, ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন যে টরেঞ্জা আসলে কোথায় অবস্থিত।